আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে নগদের অ্যাপস একাধিক কিভাবে ইউজ করবেন সেই বিষয়টা অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, খুব সহজেই আপনারা চাইলে নগদের অ্যাপসটা ক্লোন করে একাধিকভাবে ইউজ করতে পারবেন। দেখা যায় কি আপনি দুইটা চারটা আপনার যেগুলো প্রয়োজন হয় সেগুলো আপনি ইউজ করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা দেখুন আজকে যে আমরা ক্লোন করব সেটা হচ্ছে মাস্টার ক্লোনার যে রয়েছে, মাস্টার ক্লোনার দিয়ে আমরা ক্লোন করব। তো সেক্ষেত্রে কী করবো, এখানে মাস্টার ক্লোনার যে অ্যাপ রয়েছে এটাতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এই যে লেখা রয়েছে অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। এভাবে আসার পরে দেখুন এখানে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা, আপনার নেটটা যদি এখানে ক্লিয়ার থাকে সেক্ষেত্রে আপনার এখানে তেমন সময় লাগবে না। তো বন্ধুরা দেখুন এখানে চলে আসছে। আসার পর এখান থেকে আমরা খুঁজে বের করব যে আমাদের নগদ অ্যাপসটা কোথায় রয়েছে। তো বন্ধুরা, যদি খুঁজে এখান থেকে না পাই সেক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে, দেখুন এখানে যে আইকনটা রয়েছে, সার্চ বার রয়েছে, এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করে এখানে অবশ্যই লিখবো হচ্ছে নগদ, লিখে আমরা এখানে সার্চ করে দিব। সার্চ করার পরে দেখুন এখানে যে নগদের অ্যাপসটা চলে আসছে। তো এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন আমাদের এখানে অ্যাপস অলরেডি ক্লোন হয়ে গেছে। এখন বন্ধুরা এখানে যে নগদ অ্যাপসটা রয়েছে এটা যদি হোল্ড করে ধরে রাখি, দেখুন এখানে ট্যাপ করে ধরে রাখলাম, ধরার পরে এখানে যে অপশনটা দেখাচ্ছে, এই যে অপশনটা দেখাচ্ছে, আপনারা যদি এখানে দেখুন এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। এভাবে আসার পরে এখান থেকে যদি আপনি চান 10টা 20টা 5টা আপনার যতগুলো প্রয়োজন ক্লোন করা ততগুলো আপনি এখান থেকে করতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, এখান থেকে আপনি যদি 5টা করেন তাহলে এখান থেকে 5 এখানে এই করতে হবে, সিলেক্ট করতে হবে। করার পরে এখানে দেখুন লেখা রয়েছে কনফার্ম। আপনারা কি করবেন, যে কনফার্মের এখানে ক্লিক করে দিবেন। দেখুন এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার 5টা অলরেডি ক্লোন হয়ে গেছে। তো বন্ধুরা 5টা ক্লোন হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে একটা অ্যাকাউন্ট লগ ইন করার চেষ্টা করি, দেখুন এখানে আমরা প্রথম যে অন রয়েছে এটা ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে এখানে যদি কোনো পারমিশন চাই অবশ্যই সেগুলো দিয়ে দিবেন। তো শুধুমাত্র আসলে এখানে আপনারা হচ্ছে একটা পারমিশন দিবেন না, সেটা হচ্ছে লোকেশন পারমিশনটা আপনারা এখানে দিবেন না, এছাড়া সবগুলো পারমিশন এখান থেকে দিয়ে দিবেন। দেখুন এখন কি বলতেছে মোবাইল নাম্বার। তো বন্ধুরা মোবাইল নাম্বারটা দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে একটা কথা বলতে চাই, যে কথাটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন আমরা যে বর্তমান সময় যে স্মার্টফোনগুলো ইউজ করি, এই যে স্মার্টফোনগুলোতে সিমগুলো একদম ছোট হয়, যদি বড় সিম হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলের ভিতরে সিম কার্ডটা লাগানো যায় না। তো বন্ধুরা সেক্ষেত্রে এখানে একটা করণীয় রয়েছে। দেখুন অনেকে দেখা যায় কি আগের সিম কার্ড রয়েছে, যে সিম কার্ডগুলো বড় সিম কার্ড সেগুলো কেটে এখানে ঢোকানো আসলে ঝামেলা।
বা সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় দেখা যায় কি সেই সিম কার্ডটা কাটতে গিয়ে আপনার সিম কার্ড নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় কি সেটা পুনরায় দেখা যায় কি সিমটা রিপ্লেস করে নিতে হয়। তো বন্ধুরা, এই ঝামেলা আপনাদের যাতে না হয় সেক্ষেত্রে এখানে আপনি চাইলে দেখা যায় কি আপনার কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করার পরে আপনি চাইলে এখানে হাত দিয়েও ওটিপি বসাতে পারেন। হাত দিয়ে ওটিপি বসানোর সিস্টেমটা কেন করা হয়েছে, আপনার দেখা যায় কি বাটন ফোনের সিমটা রয়েছে, সেই সিমটার দেখা যায় কি বড় সিম কার্ড রয়েছে, সেটা আপনার স্মার্টফোনে ঢোকাতে পারছে না, তার জন্য এখানে দেখা যায় কি কোডটা আপনি হাত দিয়ে এখানে বসাতে পারবেন। তো বন্ধুরা, এখানে কি করব আমরা, এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পরে তারপর যেটা করতে হবে, এখানে যে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে নেবেন। তো বন্ধুরা, কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কি করবেন, আপনারা নর্মালি সাইমিং এ ক্লিক করবেন। সাইমিং এ ক্লিক করার পরে বন্ধুরা, তারপর আপনার যে রয়েছে, আপনার যে বাটন ফোন রয়েছে সে বাটন ফোনে সিম কার্ডে ওটিপিটা চলে আসবে। আসার পরে আপনি কি করবেন, এখানে ওটিপিটা নর্মালি এখানে কি করবেন, ওটিপিটা আপনি এখানে বসাই দিবেন। দেখুন আমি ওটিপিটা এখানে বসাই দিচ্ছি, আপনারা ওটিপিটা বসাই দিবেন। দেওয়ার পরে যাচাই করে নিয়ে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে বন্ধুরা অবশ্যই আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। অনেক সময় দেখা যায় কি নেট সমস্যার জন্য দেখুন এখানে এটা আমাদের লগ ইন হয়ে গেছে। তো বন্ধুরা, ঠিক এভাবেই দেখা যায় কি আপনারা দেখা যায় কি আপনাদের যে মোবাইল ফোন রয়েছে তাতে আপনারা একাধিক নগদ অ্যাপস আপনারা লগ ইন করে ইউজ করতে পারবেন। আর এখানে অবশ্যই আনলিমিটেড আপনি ইউজ করতে পারবেন, এখানে কোনো লিমিট নেই। তো বন্ধুরা, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে আপনারা আপনাদের মোবাইলে একাধিক নগদ অ্যাপস আপনারা কিভাবে ইউজ করবেন। তো বন্ধুরা, আমি আসলে একটা দেখালাম, ঠিক আছে, সেম নিয়মে আপনারা একাধিক অ্যাপস ক্লোন করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আপনারা যে এই যে ক্লোন অ্যাপসটি কোথায় পাবেন, তো বন্ধুরা ক্লোন অ্যাপসটি আমার সাথে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনারা ক্লোন অ্যাপসটি কিছু চার্জের বিনিময়ে আপনারা অ্যাপসটা নিতে পারবেন। তো বন্ধুরা, যোগাযোগ কিভাবে করবেন, দেখুন এখানে ভিডিও ডিসক্রিপশন রয়েছে, এই যে ভিডিও ডিসক্রিপশনে এখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রাম লিঙ্কে আপনারা অবশ্যই ক্লিক করে তারপর আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করলে কিছু চার্জের বিনিময়ে আপনারা অ্যাপসটা আমার থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।